নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আমি এখন রয়েছি উড়িষ্যাতে, বিশেষ কাজে এখানে এসেছি। তো তোমাদের অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকের তোমাদের জন্য একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো আমি এখান থেকে যাব উড়িষ্যা কোনারক সূর্য মন্দির। তো ওখানকার আকর্ষণীয় সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থেকো পুরো ভিডিওটা। সবাই এখন বেরিয়ে পড়েছে, তো আমিও যাব সঙ্গে। তো চলো,
A few moments later.
এসে পড়েছে। এখন আমরা রয়েছি উড়িষ্যার বালিপুটু নামে একটি গ্রাম। এই গ্রামেই আমরা কাজের জন্য এসেছি। তা এখন আমরা একটি অটো ভাড়া করে নিয়েছি সূর্য মন্দির দেখার জন্য। এখান থেকে 34 কিলোমিটার দূরে রয়েছে সূর্য মন্দির, উড়িষ্যার কোনারক। তো চলো এখন যাওয়া যাক অটোতে করে। আমরা এখন বালিপুটু থেকে বেরিয়ে সরাসরি চলেছি এখন সোজা একেবারে কোনারক সূর্য মন্দিরের দিকে। আর সেই সঙ্গে যেতে যেতে দেখছি রাস্তার চারিদিকের সমস্ত সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিউ। এখন চলেছি আমরা নদীর পাড় দিয়ে। নদীর পাড় দিয়ে এই হাইওয়েটা ভীষণ সুন্দর আর আকর্ষণীয়। চারিদিকে রয়েছে ছোটোখাটো দোকান এবং বিভিন্ন লোক এই জায়গাতে এই নদীর সাইডে বেড়াতে আসে।
তবে এখন নয়, এই জায়গাতে আমরা একটু পরেই আবার ফিরে আসব। তার আগেই আমরা দেখে আসব সূর্য মন্দির। সেই সঙ্গে আমাদের অটো ছুটে চলেছে ভীষণ গতিতে সূর্য মন্দিরের দিকে।
1 hour later.
এখন আমরা অটো থেকে নেমে চলেছি একটি ছোট্ট মার্কেটের মাঝখান দিয়ে, যেখানে রয়েছে আকর্ষণীয় বিভিন্ন ডিজাইনের সমস্ত জিনিসপত্র, যা দেখলেই সবার মন কাড়বে কেনার জন্য। তা আমরা এখন একটি ছোট্ট দোকানের মধ্যে এসেছি। প্রচুর জিনিস এবং হাতের কারুকার্য, সমস্ত ব্যাগ, মাদুর বা ছোট্টখাটো পুতুল অথবা এখানকার কোনারকের সূর্য মন্দিরের সমস্ত জিনিসপত্র। তো আমরা এসে গেছি এই মুহূর্তে কোনারক সূর্য মন্দিরে। তো চলো তোমাদের ওখানকার পরিবেশ দেখাই। ভীষণ সুন্দর চারিদিকে এবং প্রচুর টুরিস্ট, প্রচুর লোকজন, প্রচুর ভিড় এখানে। তো তোমরা থাকো অবশ্যই সঙ্গে, দেখতে হবে প্রচুর প্রচুর ভিড়, প্রতিদিন লোক যাতায়াত করছে এখানে। এই সামনেই রয়েছে মন্দিরটা। এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। তো এই মুহূর্তে যাচ্ছি মন্দিরের উপর হেঁটে হেঁটে। সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়। এখানকার আশপাশের ভিউটাও ভীষণ সুন্দর আর প্রচুর মানুষ এখানে এসেছে আজকের এই রাখি বন্ধনের শুভ দিনে। আর মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন বিগ্রহ, পুরোনো দিনের এই সমস্ত বিগ্রহ ভীষণ সুন্দর।
এই মন্দিরটা ঠিক রথের আকৃতির। দু সাইডে রয়েছে বড় বড় চাকা, 10 থেকে 12 ফুট করে একটি একটি চাকা। সেই সঙ্গে মন্দিরের দেওয়ালে রয়েছে বিভিন্ন হাতের কারুকার্য। আগেকার পুরনো দিনের এই সমস্ত ডিজাইন সত্যি অসাধারণ, অপূর্ব। তবে এই জায়গাটা শীতকালে বেড়ানোর জন্য একদম অসাধারণ একটি জায়গা, যেখানে শীতকালে এলে গরম অনুভব হবে না, কিন্তু গরমকালে এলে প্রচুর গরম অনুভব হয়। এই জায়গাতে প্রচুর গরম। এই মন্দিরটা হনুমান মন্দির। উপরটা রয়েছে খোলা আর চারিদিকে রয়েছে দেওয়াল ভাঙাচোরা অবস্থাতে। তবুও এখানে সবাই এসে এই জায়গাটা দেখছে বা আনন্দ অনুভব করছে। সত্যি পুরনো দিনের এই ইতিহাস আমাদের কাছে এক অমূল্য সম্পদ, আমাদের গর্ব। তবে বন্ধুরা, তোমাদের সঙ্গে ঠিকঠাক এই জায়গাটা শেয়ার করতে পারলাম না, কারণ এ সম্পর্কে আরও ডিটেলস জানার প্রয়োজন রয়েছে। তবে যতটুকু দেখলাম, যতটুকু ঘুরলাম, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে শীতকালে উপযুক্ত জায়গা, আর গরমকালে এলে অবশ্যই টুপি ব্যবহার করা প্রয়োজন।
তো আমরা এত সময় ঘোরাঘুরির পর আমরা এসেছি একটা এই বট গাছের তলাতে। এখানে অনেকে বসে আছে, বসে রয়েছে। তো এই যে আমাদের সমস্ত বন্ধুবান্ধব, সমস্ত যারা আমরা এসেছি সবাই একসঙ্গে দাঁড়িয়ে রয়েছি। এখানে একটা ঠান্ডা হাওয়া চলছে, বেশ সুন্দর। তো তোমরা এই পর্বটা এখান থেকেই শেষ করব, দ্বিতীয় পর্বটা আসছে, ঠিক আছে? আজকের অনেক লং ভিডিও হতে চলেছে, তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো দ্বিতীয় পর্বটা দেখার জন্য। টাটা।